জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে ব্রাহ্মণবাড়িয়ায় ইসলামী আন্দোলনের সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত। জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার আয়োজনে মঙ্গলবার বেলা এগারোটায় টিএ রোডস্থ জেলা কার্যালয় চত্বরে সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গণমিছিলটি মাদ্রাসা রোড থেকে বের হয়ে রেলগেট হয়ে প্রেস ক্লাব চত্বরে শেষ হয়। ফ্যাসিস্ট মুক্ত দেশ চাই, পিয়ার পদ্ধতির নির্বাচন চাই, যদি না হয় সংস্কার, আবার আসবে স্বৈরাচার ইত্যাদি স্লোগান শহরকে প্রকম্পিত করে। কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের জেলা সভাপতি অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ। সদর উপজেলা আহ্বায়ক মাস্টার মাহফুজুল ইসলাম রিপনের সভাপতিত্বে ও সদস্য সচিব এম আবু হানিফ নোমানের সঞ্চালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি মাওলানা গাজী নিয়াজুল করিম। উপস্থিত ছিলেন সাবেক সহসভাপতি আলহাজ সৈয়দ আনোয়ার আহমদ, ইসলামী যুব আন্দোলনের সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ বিভাগ মুফতি শেখ ইতেশাম বিল্লাহ আজিজি, আইবির জয়েন্ট সেক্রেটারি মাওলানা মাহমুদুল হাসান হিফজ, সাংগঠনিক সম্পাদক মুফতি আশরাফুল ইসলাম বিলাল, অর্থ সম্পাদক মাওলানা বেলাল হোসাইন, ইসলামী শ্রমিক আন্দোলনের জেলা সভাপতি মাওলানা ফয়জুল্লাহ মুহসিন, ইসলামী যুব আন্দোলনের জেলা সভাপতি হাফেজ মাওলানা শাহ মোহাম্মদুল্লাহ, সদর উপজেলা সভাপতি মাওলানা হুমায়ুন কবির প্রমুখ। সমাবেশে বক্তাগণ বলেন, সংস্কার, বিচার ও নির্বাচনের লক্ষ্য নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলেও এখন পর্যন্ত কাঙ্ক্ষিত সংস্কার ও বিচার দৃশ্যমান হয়নি। বিভিন্ন পর্যায়ে স্বৈরাচারের দোসররা পুনর্বাসিত হচ্ছে। বক্তাগণ অবিলম্বে সংস্কার, বিচারের কাজ ত্বরান্বিত করার দাবি জানান।
ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, কারা নির্যাতিত জননেতা, ব্রাহ্মণবাড়িয়া তিন আসন সদর।
সমবেত ভাই বন্ধুগণ, সময় অত্যন্ত অল্প। আজকে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা গত চব্বিশের পাঁচই আগস্ট আমাদের দেশ থেকে বিদায় নিয়েছেন। এদেশের বহুত মানুষের জীবনের বিনিময়ে, বহুত মানুষ পঙ্গুত্ব বরণ করার বিনিময়ে আমরা আশা করেছিলাম এই দেশ চাঁদাবাজ মুক্ত হবে, স্বৈর শাসন মুক্ত হবে, কিন্তু আমরা দেখতে পাইলাম শেখ হাসিনা যে আচরণ করত, শেখ হাসিনার দল যে আচরণ করত, আজকে একটা দল একটু সম্ভাবনাময় দেখে এই দেশের জনগণের উপর সেই আচরণ শুরু করে দিয়েছে। শেখ হাসিনার দলের লোকেরা চাঁদাবাজি করত, আজকে সেই দলের লোকেরা চাঁদাবাজি করে। শেখ হাসিনার দলের লোকেরা এদেশের ইসলামী ব্যক্তিত্বের বিরুদ্ধে বিভিন্ন ট্যাগ লাগিয়ে স্লোগান দিত, এখনো আমরা ওই দলের পক্ষ থেকে এরকম ট্যাগ লাগিয়ে স্লোগান দিতে দেখতে পাই। আমাদের যুদ্ধ শেষ হয় নাই।
আবার একটা যুদ্ধ আমাদের বাকি আছে, এই দেশকে স্বৈরাচার মুক্ত করতে হবে, চাঁদাবাজ মুক্ত করতে হবে, ধর্ষণ মুক্ত দেশ করতে হবে। আগামী দিনে আবার যদি হযরত পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আহ্বান আসে, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সেই আহ্বান বাস্তবায়ন করব। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা এই বাংলার মাটিতে কোনো চাঁদাবাজ, কোনো গণহত্যাদেরকে ঠাঁই হতে দেব না। আমরা চাই এই বাংলাদেশ ইসলামী হুকুমত কায়েম হোক এবং বাংলার দিন কায়েম করাই আমাদের মূল লক্ষ্য। সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে
আলহামদুলিল্লাহ। আগস্ট মানি শক্তি, আগস্ট মানি মুক্তি, আগস্ট মানি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ।
জুড়ানো, জুড়ানো, আরো জোরে।